পশ্চিম তীরে পাঁচটি ইহুদি বসতির অনুমোদন দিতে পরিকল্পনা চূড়ান্ত করায় আন্তর্জাতিকভাবে তীব্র নিন্দার মুখে পড়েছে ইসরায়েল। সম্প্রতি দেশটির অর্থমন্ত্রী অধিকৃত পশ্চিম তীরে পাঁচটি অবৈধ ইহুদি বসতিকে স্বীকৃতি দেওয়ার পরিকল্পনা ঘোষণা করেন। এর মধ্যে কয়েকটি দেশ ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেয়। এরপরপরই ইসরায়েলি সরকার অধিকৃত পশ্চিম তীরে ইহুদি বসতি শক্তিশালী করার পরিকল্পনা শুরু করে। ইসরায়েলি অর্থমন্ত্রী বেজালেল স্মটরিচের একজন মুখপাত্র জানিয়েছেন, মন্ত্রিসভা অধিকৃত পশ্চিম তীরে অবৈধভাবে তৈরি হওয়া পাঁচটি ইহুদি বসতিকে স্বীকৃতি দেওয়ার বিষয়ে সম্মত হয়েছে। বিনিময়ে স্মটরিচ ফিলিস্তিনি কর্তৃপক্ষের জন্য ট্যাক্স ফান্ড দেওয়ার অনুমোদন দেবেন। এই ফান্ড এখন ইসরায়েল সংগ্রহ করছে। অবশ্য এ বিষয়ে ইসরায়েলি প্রধানমন্ত্রীর কার্যালয় কোনো মন্তব্য করেনি। একবার অনুমোদন পাওয়ার পর এই বসতিগুলো ইসরায়েলের অংশ হিসেবে বিবেচিত হবে। বাসিন্দারা পানি, বিদ্যুৎ ও চিকিৎসা সেবা পাবেন। একাধিক শান্তি চুক্তির পরেও দশকের পর দশক ধরে অধিকৃত পশ্চিম তীরে অবৈধ বসতি তৈরি করে আসছে ইসরায়েল। অসলো অ্যাকর্ড অনুযায়ী পশ্চিম তীর ও গাজা নিয়ে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠন হওয়ার কথা।